ডিয়ার অডিয়েন্স, আজকে বাংলা একাডেমি ও একুশে বইমেলা সংক্রান্ত তথ্যাবলী এর একটি ছোট্ট অংশ দেখাবো। চেষ্টা করব কয়েকটি পর্বে এটি বিভক্ত করতে। প্রথমেই একাডেমি শব্দটি একটি বিদেশি শব্দ, তাই একাডেমি বানানে হ্রস্বইকার হবে। দুই হাজার তেরো সালে জাতীয় সংসদে পাশকৃত বাংলা একাডেমি আইনে একাডেমি বানান হ্রস্বই গৃহীত হয়েছে। আগে বাংলা একাডেমি এভাবে লেখা হতো, অর্থাৎ দীর্ঘিকার দিয়ে, এখন হ্রস্বইকার দিয়ে লেখা হয়। বাংলা একাডেমিকে কি বলা হয়? জাতির মননের প্রতীক। বাংলা একাডেমি কত কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চান্ন সালের তেসরা ডিসেম্বর। কোথায় একাডেমির উদ্বোধনী অনুষ্ঠান হয়? ঢাকার রমনার বর্ধমান হাউসের সামনে। বর্তমানে বাংলা একাডেমি কোথায় অবস্থিত? ঢাকার তিন কাজী নজরুল ইসলাম এভিনিউ এ। বর্ধমান হাউস কি? বর্ধমানে তৎকালীন রাজা কর্তৃক নির্মিত বাড়ি। বর্তমানে এটা বাংলা একাডেমির কার্যালয় হিসেবে ব্যবহৃত হয় বা হচ্ছে। বাংলা একাডেমির উদ্বোধন ভাষণ কে পাঠ করেন? পূর্ব বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী আবু হোসেন সরকার বাংলা একাডেমির উদ্বোধন ভাষণ তিনি পাঠ করেছিলেন। কত তারিখে পূর্ব বাংলা সরকার Bangla academy preparatory preparatory committee গঠন করে আদেশ জারি করেন? উনিশশো পঞ্চান্ন সালের ছাব্বিশে নভেম্বর। বাংলা একাডেমির প্রধানকে প্রথমে কি বলা হতো? বাংলা একাডেমির প্রধানকে প্রথমে কি বলা হতো? স্পেশাল অফিসার বা প্রধান নির্বাহী কর্মকর্তা। কে প্রথম স্পেশাল অফিসার হিসেবে নিযুক্ত হন? মোহাম্মদ বরকতুল্লাহ। পূর্ব পাকিস্তান আইন পরিষদে দি বেঙ্গলি একাডেমি অ্যাক্ট কত সালে গৃহীত হয়? উনিশশো সাতান্ন সালের তেসরা এপ্রিল। কত তারিখ থেকে উক্ত অ্যাক্টের আইন বলবৎ হয়? উনিশশো সাতান্ন সালের দশই আগস্ট থেকে। কত তারিখে কাউন্সিলের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়? উনিশশো আটান্ন সালের ছাব্বিশে মার্চ। বাংলা একাডেমি কয়টি বিভাগ নিয়ে কাজ করে শুরু করে? চারটি বিভাগ নিয়ে কাজ শুরু করে। বিভাগগুলো কি কি? গবেষণা বিভাগ, অনুবাদ বিভাগ, সংকলন বিভাগ এবং প্রকাশনা বিভাগ। বাংলা একাডেমিতে সভাপতি পদ সৃষ্ট হয় কখন এবং কিভাবে? উনিশশো ষাট সালের ছাব্বিশে জুলাই পূর্ব পাকিস্তানের governor the Bengali academy ordinance জারির মাধ্যমে বা অ্যামেন্ডমেন্ট। বাংলা একাডেমির সঙ্গে কোন প্রতিষ্ঠানের সমন্বয় করা হয় এবং কবে? কেন্দ্রীয় বাংলা উন্নয়ন বোর্ড উনিশশো বাহাত্তর সালে সমন্বয় করা হয়। বাংলা একাডেমির প্রধান নির্বাহী হিসেবে মহাপরিচালকদের পদ সৃষ্টি হয় কবে? প্রথম মহাপরিচালককে? উনিশশো বাহাত্তর সালে প্রফেসর মাজহারুল ইসলাম। বাংলা একাডেমির বর্তমানে কয়টি বিভাগে বিভক্ত করা বা বিভক্ত হয়ে কাজ করছে? চারটি বিভাগে, এবং গ্রন্থকার একটি পৃথক বিভাগের মর্যাদায়। বিভাগ চারটি কি কি? গবেষণা, সংকলন, ফোকলোর বিভাগ, ভাষা, সাহিত্য, সংস্কৃতি ও পত্রপত্রিকা বিভাগ। সংস্কৃতি ও পত্রপত্রিকা বিভাগ, সাহিত্য, ফোকলোর বিভাগ, গবে সংকলন ও ফোকলোর বিভাগ, গবেষণা এবং ভাষা। তাহলে গবেষণা ভাষা দুইটি, সংকলন ও ফোকলোর বিভাগ তিনটি, সাহিত্য চারটি, সংস্কৃতি ও পত্রপত্রিকা চারটি বিভাগ। আসলে এখানে একাধিক ভাগ রয়েছে। পুস্তক, পাঠ্যপুস্তক বিভাগ, প্রাতিষ্ঠানিক পরিকল্পনা প্রশিক্ষণ বিভাগ।
আচ্ছা, বাংলা একাডেমির প্রথম সভাপতিকে? মাওলানা আকরাম খাঁ উনিশশো একষট্টি সালে বাংলা একাডেমির প্রথম সভাপতি। বাংলা একাডেমি বাংলা বানান অভিধানের সম্পাদককে? বাংলা একাডেমির বাংলা বানান অভিধানের সম্পাদককে? জামিল চৌধুরী। তো আজকে এ পর্যন্ত my dear audience.